Hello friends, good afternoon. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজ বহু দিন পর আবার চলে এসেছি তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হচ্ছে আমাদের পাড়ার কালী পুজো। তো আগের 2 বছরের তোমাদের ভিডিও দেওয়াই আছে কালী পুজোর। তো বারোয়ারি যে কালী পুজোটা হয়, সবচেয়ে বড় কালী পুজো যেটা, সেটা আর সবচেয়ে পুরনো, সেটা আজকে হচ্ছে আমাদের এখানে। আর তো তোমরা এটাও জেনে গেছো অনেকে যে আমরা উপোস করি এই পুজোটায়, বাড়ির সবাই প্রায় করে। তো আজকেও সেরকমই করেছি আমরা, আমি, মা, ছোটো মাইমা, বড় মাইমা, সহেলি। এবারে খালি মাসিমণি করেনি। তো যাই হোক, চলো আজকে বাজে এখন দুপুর 2:15, এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। আর হচ্ছে আজকের ওয়েদারটা হচ্ছে ভীষণভাবে মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, মেঘলাও করছে, রোদ হচ্ছে হালকা, তবে বৃষ্টিটাই বেশি হচ্ছে। যাই হোক, এরকম ওয়েদারই ভালো, বাট যারা উপোস করেছে তাদের পক্ষে বলছি। যাই হোক, তো আজকে আমরা যাব গঙ্গায়, যেহেতু গঙ্গা স্নানের একটা ব্যাপার আছে। তো গঙ্গায় যাব হচ্ছে ওই 3:30 4টে নাগাদ। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো, ভালো লাগছে দেখ। এই যে আমরা গঙ্গায় চলে এসেছি। আমাদের মাঝপথে টোটো থেকে নামিয়ে দিয়েছে, মাঝপথে টোটো থেকে নামিয়ে দিয়েছে, সেই কারণে হেঁটে হেঁটে যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখো দিকটা।
ভিউ যেন মনে হচ্ছে সেই ইয়ে রেছে দিদি, সেই ঘুরতে এসেছি কোথাও, আর এরকম মাঝখান দিয়ে এরকম রাস্তা।
এই যে এখানে আছি আমরা তিনজন, ঘুরতে এসেছি কোথাও, ওখানে আছে মায়েরা তিনজন। ওরা প্রতি বছরই করে।
Hello guys,
কেন রে? ওয়াও, দেখ একবার,
দেখ what a view.
ওই সত্যি রে কি সুন্দর লাগছে,
শ্বাসকষ্ট হচ্ছে, আবার এ হচ্ছে না, একটা এর কাছে যাবে।
এত সুন্দর লাগছে ওয়েদারটা। এতক্ষণ প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, আর এখন একবার অবস্থাটা দেখো, এত রোদ। ওদিকটা একবার দেখেছো কি তোমরা?
দম বন্ধ হয়ে যাচ্ছে।
দারুণ লাগছে।
এতই ভালো লাগছিল যেন মনে হয় ওখানেই থেকে যাই। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিনই তখন ছিল ভাটা, তাই অনেকগুলো সিঁড়ি মানে দেখা গেছে, জলটা অনেক তলায় ছিল, বেশ ভালো লাগছিল। ওই দূরে দেখো একটা নৌকা বাঁধা আছে, কি সুন্দর লাগছে না দৃশ্যটা।
এই যে স্নান কমপ্লিট হয়ে গেছে আমার। আমাদের পাড়া থেকে অনেকেই এসেছে, যারা এই যে সব দাঁড়িয়ে আছে উপরে, যারা উপোস করবে তাদের মধ্যে অনেকেই এসেছে।
মাথাটা মোছাও হয়নি এখনো পর্যন্ত। এই যে বনিরও হয়ে গেছে, মায়ের এখনো হয়নি। এদিকে মাইমা, সহেলি ওরাও আছে। চলো স্নান টান করে এবার বাড়ি যাই, তারপর একেবারে রেডি হয়ে পুজো যখন দিতে যাব তখন তোমাদের সামনে আসবো, ঠিক আছে?
এই যে এসে গেছি আমাদের পুজো মণ্ডপের কাছে, এখন প্রস্তুতি পর্ব চলছে, মায়ের ঘর রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ।
বাহ, কি সুন্দর লাগছে মালাটা। এটা ধরো,
একসাথে।
আস্তে আস্তে, ঠিক আছে, এটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও।
এক ভারী ফুল, এইটাকে আগে দেওয়া দরকার ছিল।
এই একটা কত সুন্দর মালাগুলো। গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 8:15, আর মোটামুটি রেডি হয়েছি, এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি। এই যে এটা একটা নতুন শাড়ি, যেহেতু উপোস করলে নতুন পরতে হয়, তাই এই যে এই শাড়িটা পরে নিয়েছি। এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, জুয়েলারিগুলো পরি, তারপরে যখন একেবারে বেরোবো তখন তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো আবার, ঠিক আছে? তো মাও এখন রেডি হয়নি, ঠাকুর আনতে অলরেডি চলে গেছে। তো চলো ঝটপট করে রেডি হয়ে নি। হ্যাঁ, টান টান, আমি রেডি হয়ে গেছি। আর এই যে দেখতেই পেয়েছো জুয়েলারিগুলো, কেমন লাগছে বলো তো? চলো, আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু মা এখনো পর্যন্ত রেডি হয়নি, হচ্ছে, মা রেডি হলে বেরোবো।
আমরা চলে এসেছি মণ্ডপে, কিন্তু মা এখনো এসে পৌঁছায়নি, সেই অপেক্ষাতেই রয়েছি সবাই। আর এদিকে ঠাকুরমশাইরাও তাদের জোগাড়জাত শুরু করে দিয়েছে। আর এই যে দেখো ভিড়টা দেখেছো, এখন থাকতেই আরো হবে, সেটা আরো পরে দেখবে তোমরা।
দেখতেই পেলে তোমরা কত সুন্দরভাবে মায়ের আগমন হলো। আর এখন চলছে মাকে গয়না পরানো, মালা পরানো। আর সেই ফাঁকে তোমাদের আমি পুরো মাঠটা একবার দেখিয়ে দিলাম, কতটা ভিড় হয়েছে দেখেছো। আর এই হচ্ছে আমার এক দিদির ছেলে, খুব বিচ্ছু। আর এই যে ভিড়টা একবার দেখো।
ছবি তুলে যাচ্ছে।
এখন হবে বলি, তো তারই প্রস্তুতি চলছে।
আর বলির পরেই আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কপালে টিপ দেখে। আর এখন ভিড়টা দেখো অনেকটাই ফাঁকা হয়ে গেছে, কারণ ঘড়িতে বাজে তখন প্রায় 3:30। তো এবার বাড়ি যাওয়ার পালা আমাদের। চলো তোমাদের মায়ের মুখটা আর একবার দেখিয়ে দিই।
ছবি তুলবো?
এই আন্টিটা কোথায় গেল রে?
এই যে এখন বাড়িতে চলে এসেছি, ঘড়িতে বাজে হচ্ছে 4:15, আর আমরা এসেছি 4টের সময় করে। ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এবার একটু শোবো, প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি। আর ঠাকুর কিন্তু এখনো পর্যন্ত মানে পুজো হচ্ছিল, আমরা যখন পর্যন্ত এলাম তখনও পুজো হচ্ছিল। বেরোতে করতে হয়তো মানে পুজো শেষ হতে ঠাকুরের বেরোতে ভাসানোর জন্য ওই 5টা বেজে যাবে, 5টা 5:30। কারণ এবারে প্রতিটা জিনিসই অনেকখানি মানে লেট করে করে হয়েছে, সেরকমই আমাদের অঞ্জলিটা অনেকটা লেটই হয়েছে এবারে। তো চলো আজকের মতো এটুকুই, আবার আজকেই একটা নতুন ব্লগ শুরু করব। আজকে হচ্ছে আমার নাচের স্কুলের রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম আছে, তো সেখানে যাব, মানে বিকালের দিকে যাব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো এটুকুই, আর পারছি না। টাটা, সবাই খুব ভালো থেকো। আর ব্লগটা যদি একটু পুরোটা দেখো তো কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিও, ঠিক আছে?